এই বিড়ালগুলো ফ্রিতে দেওয়া হবে। যারা হচ্ছে ওদেরকে নিতে চাচ্ছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করার ক্ষেত্রে আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। বিড়ালগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ঠিকানা মোতাবেক এসে বিড়ালগুলো নিয়ে যাবেন। এখানে মোট চারটা বাচ্চা আছে, দুইটা ছেলে আর দুইটা মেয়ে। যারা ফিমেল নিতে চান তারা নিতে পারবেন, যারা মেল নিতে চান তারাও নিতে পারবেন। তাই বিড়ালগুলোকে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এখানে এসে তারপর নিয়ে যাবেন। এখানে কিন্তু কোনো হোম ডেলিভারি করা হবে না। তাই আপনারা যারা অরিজিনালি বিড়াল নিতে ইচ্ছুক তারাই আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা ঠিকানা অনুযায়ী এসে বিড়ালটি নিয়ে যাবেন। আর এই ক্ষেত্রে কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না, আমি ফ্রিতেই দিয়ে দিচ্ছি। ওরা যেহেতু দেশি বিড়াল তাই আমি এই ক্ষেত্রে টাকা নিব না। এমনিতেও আমি অন্যান্য বিড়ালও মাঝে মাঝে মানুষকে অ্যাডপশন দেই, আর এগুলো তো দেশি বিড়াল তাই একেবারে ফ্রিতে দিয়ে দিব। তাই যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন। যোগাযোগ করার ক্ষেত্রে নিচে আমার ফেসবুক পেজের নামটা আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও আছে, আপনারা সেখান থেকেও আমার পেজে ঢুকতে পারবেন। আপনারা আমার পেজে সরাসরি ইনবক্স করবেন, আমি ওদের যাবতীয় ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। তো ওকে যারা আসলে নিতে চান তারাই নক দিবেন, কারণ অনেকেই নক করে আর অনেক কথা বলে কিন্তু পরে আর আসে না নেওয়ার জন্য। আর এই কাজগুলো করলে দেখা যায় যারা আসলেই বিড়াল নিতে ইচ্ছুক তারাই নিতে পারে না। তাই আপনারা যারা অরিজিনালি বিড়াল নিতে ইচ্ছুক বা আসতে পারবেন তারাই আমাকে নক করবেন, যাতে করে আমি ঠিকানা দিলে আপনারা এসে নিয়ে যেতে পারেন। বাট যদি না নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অযথা সময় নষ্ট করবেন না, আপনারও না আমারও না। আমি একেবারেই ফ্রিতে দিচ্ছি, তাই আপনারা যদি কনফার্ম হন যে নিয়ে নিতে পারবেন এসে, তাহলেই হচ্ছে আপনারা যোগাযোগ করবেন, আদারওয়াইজ আপনাদের কন্ট্যাক্ট করার কোনো দরকার নেই। এগুলো হচ্ছে অন্য মানুষ অনেক পাবো আমি দেওয়ার জন্য, তাই যারা অরিজিনালি নেবেন তারাই হচ্ছে নক করবেন। আমি বারবার একটা কথা বলছি কারণ অনেক মানুষই নক করেন, পরে হচ্ছে নিতে চান না, সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। তার জন্যই বলছি যে নেওয়ার হলে আপনারা কনফার্ম হয়ে তারপর আমাকে নক করবেন। আমি ঠিকানা দিলে সেখানে এসে নিতে হবে, আর হোম ডেলিভারি করা হবে না। তাই আপনি হচ্ছে হোম ডেলিভারি করার জন্য রিকোয়েস্টও করবেন না। আমাকে ডেলিভারি চার্জ করলেও আমি দিতে পারবো না, কারণ আমার পাঠানোর মতো কোনো লোক নেই। তাই আপনারা হচ্ছে এখানে এসে নিয়ে যাবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে ঢাকার মধ্যে। ঢাকার মধ্যে আপনারা যারা আছেন তারা নেবেন, আর যদি গ্রাম থেকে আসেন তাহলে আপনাদের দায়িত্বে আসতে হবে। আপনি হচ্ছে ঢাকার আশেপাশে থাকলে নিতে পারবেন, আর যদি বাহির থেকে আসেন তাও সমস্যা নেই, আপনি যদি এসে নিতে পারেন সেটা আপনার ইচ্ছা। এনিওয়ে গাইস, আশা করছি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। তো যারা আসলে নিতে চাচ্ছেন তারা আমাকে দ্রুত কমেন্ট করে ফেলুন অথবা আমার ফেসবুক পেজে ইনবক্স করুন। And I am extremely sorry cause I am not the owner of this channel. Actually এটা আমার আম্মার চ্যানেল, তো উনি একটু অসুস্থ, তার জন্য আমি ভয়েস আপ করেছি। প্লাস আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পেরেছেন যে আমিও হালকা অসুস্থ, and that's why again sorry. যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।